ওই শোনো।
বলো।
কি করো?
শুয়ে আছি।
ও, খাইছো?
না।
কেন খাও নাই? যাও এখনই খেয়ে নাও বলছি।
খাবো না।
কেন?
ক্ষুধা নেই।
অল্প কিছু খেয়ে নাও।
না, খাবো না।
আচ্ছা সরি, জানি না কি ভুল করছি, কিন্তু এমন ভুল আর হবে না। অল্প কিছু খেয়ে নাও না।
বলছি না খাবো না।
তুমি না খেলে কিন্তু আমিও কিছু খাবো না।
পাকথু পাকথু।
কি হলো আবার?
তোমার সাথে কথা বলতে গিয়ে গলায় মাছের কাঁটা বেজে গেছে।
আর তোমার ওয়াক্ত শূন্য, আমার হাতের মুরগির রানটা ফ্লোরে পড়ে গেল।